প্রায় ৬ মাস পর আবারও আন্তর্জাতিক টি-টোয়েন্টি মঞ্চে ফিরছে ভারত। এবারের মঞ্চ এশিয়া কাপ ২০২৫, যা শুরু হবে আগামী ৯ সেপ্টেম্বর। ২০২৪ বিশ্বকাপ জয়ের পর দুর্দান্ত ফর্মে থাকা দলটি এবার কিছুটা নতুন রূপে হাজির হতে পারে। বড় তারকারা, উদীয়মান তরুণ আর কিছু চমক, সব মিলিয়ে কী হতে পারে ভারতের সম্ভাব্য স্কোয়াড? জসপ্রীত বুমরাকে ছাড়াই কেমন হবে তাদের বোলিং আক্রমণ? ওপেনিংয়ে কারা আসবেন? কে সামলাবেন মিডল অর্ডার? চলুন বিশ্লেষণ করে দেখি ভারতের সম্ভাব্য চূড়ান্ত একাদশ। ২০২৫ সালের এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে আগামী ৯ সেপ্টেম্বর, আর এই টুর্নামেন্ট দিয়েই দীর্ঘ ৬ মাস পর আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ফিরছে ভারত। সর্বশেষ তারা খেলেছিল ইংল্যান্ডের বিপক্ষে, যেখানে সিরিজ জিতেছিল ৪-১ ব্যবধানে। এর আগে ২০২৪ টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতে আত্মবিশ্বাসের শীর্ষে থাকা ভারত এবারও শিরোপার অন্যতম দাবিদার। তবে দল নির্বাচনে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। এই আসরে দলের নেতৃত্বে থাকছেন সূর্যকুমার যাদব। তার আগ্রাসী ব্যাটিং ও মাঠে ঠান্ডা মাথায় নেতৃত্ব দলকে বাড়তি শক্তি দেবে। ওপেনিংয়ে দেখা যেতে পারে তরুণ অভিষেক শর্মা ও অভিজ্ঞ সঞ্জু স্যামসনকে। ব্যাকআপ ওপেনার হিসেবে থাকবেন যশস্বী জয়সওয়াল, যিনি ipl এ দুর্দান্ত ফর্মে ছিলেন। ৩ থেকে ৬ নম্বর পজিশনে থাকতে পারেন সূর্যকুমার যাদব, তিলক ভর্মা, শ্রেয়াস আইয়ার ও রিঙ্কু সিং। রিঙ্কু সিং যদিও এবছর ipl ও আন্তর্জাতিক ম্যাচে তেমন ছন্দে নেই, তবুও তার ফিনিশিং ক্ষমতা তাকে আলোচনায় রাখছে। ব্যাকআপ উইকেটকিপার ব্যাটার হিসেবে থাকবেন জিতেশ শর্মা। হার্দিক পান্ডিয়া ও অক্ষর প্যাটেল থাকছেন নিশ্চিতভাবেই। তাদের সঙ্গে থাকবেন শিবম দুবে, যিনি ipl ও আন্তর্জাতিক মঞ্চে শক্তিশালী ব্যাটিংয়ের পাশাপাশি কাজে লাগাতে পারেন মিডিয়াম পেস। স্পিন বিভাগে থাকবেন কুলদীপ যাদব ও বরুণ চক্রবর্তী। কুলদীপের ভ্যারিয়েশন ও বরুণের রহস্যময় স্পিন প্রতিপক্ষের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। জসপ্রীত বুমরাকে বিশ্রাম দেওয়ার সম্ভাবনা বেশি, তাই পেস আক্রমণের দায়িত্ব পড়বে অর্শদীপ সিং ও হর্ষিত রানার কাঁধে। তাদের সঙ্গে থাকবেন মোহাম্মদ সিরাজ অথবা প্রসিদ্ধ কৃষ্ণা। বুমরা না থাকায় সিরাজের দলে ফেরার সুযোগ বেড়েছে অনেক। সম্ভাব্য স্কোয়াড: অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, সূর্যকুমার যাদব, তিলক ভর্মা, শ্রেয়াস আইয়ার, রিঙ্কু সিং, জিতেশ শর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, অর্শদীপ সিং, হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজ অথবা প্রসিদ্ধ কৃষ্ণা। দলের সমন্বয়ে দেখা যাচ্ছে অভিজ্ঞতা ও তরুণ শক্তির দারুণ মিশেল। বুমরার অনুপস্থিতি কিছুটা চাপ তৈরি করলেও ভারতের গভীর স্কোয়াড সেই ঘাটতি পূরণ করতে সক্ষম। এশিয়া কাপ ২০২৫ শুধু ভারত নয়, পুরো ক্রিকেট বিশ্বের জন্যই হতে যাচ্ছে এক উত্তেজনাপূর্ণ আসর। তবে সূর্যকুমারের নেতৃত্বে এই দল যদি ছন্দ পায়, তাহলে আরেকটি শিরোপা জয় তাদের হাতের নাগালেই।